আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আলোর ভুবন চ্যানেলের সাথে যারা আছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, এই আরবের মরুর প্রান্তরে পাথর, চতুর্দিকে শুধু পাথর আর পাথর। সেই পাথর আর বালির মরুভূমির মাঝখানে এটা একটা সাদ্দুল বিন্ত বা একটা বাঁধ যেটাকে বলে, সেই বাঁধটা আসলে অনেক প্রাচীন, অনেক পুরনো বাঁধ, যেটা ইসলাম পূর্ববর্তী জামানায় এটা প্রতিষ্ঠিত করা হয়েছিল। কোনো এক জালেম অত্যাচারী নারী কর্তৃক প্রতিষ্ঠিত এই বিশাল আকারের অনেক মজবুত পোক্তা বাঁধ। আর এই বাঁধের এই পাশে নাস্তিক্যবাদীরা বসবাস করত, আর বাঁধের এই বাম পাশে তৌহিদবাদীরা বসবাস করত। আর এখনও মূলত এই আরবে মরুভূমিতে পানির বড় সংকট, আর তখন তো আরও বেশি সংকট ছিল। কিন্তু ওই এই পাশে নাস্তিক্যবাদীরা পানিটাকে আটকে রাখতো ওই বাঁধ নির্মাণ করে, তৌহিদবাদীদেরকে পানি দিত না। এবং ওই নারী অত্যাচারী সে বলতো যে কোনো অবস্থাতেই তাদেরকে পানি দেওয়া হবে না। এবং পানি এই আমাদের সফরসঙ্গী আমিন ভাই, সাভারের বিশিষ্ট ব্যবসায়ী, এবং আমাদের জাফর ভাই, ঢাকার জাফর ভাই সালাম দেন। তো ওনাদের নেতৃত্বে ওনাদের সাথে আমরা আছি প্রিয় বন্ধুরা। আর সেই নারী ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য ছিল, কোনো অবস্থাতেই এপাশে পানি দেওয়া হবে না। এবং সে দম্ভ ভরে ঔদ্ধত্যর সাথে বলেছিল, স্বয়ং আল্লাহ তাআলাও এই বাঁধ ভেঙে পানি নিয়ে যেতে পারবে না। আর সেখানে পানি এই বাঁধ ভেঙে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নাস্তিক্যবাদীদের পাশ থেকে এই পাশে তৌহিদবাদীদের নিকটে পানি পৌঁছে দিয়েছিলেন। এই পাথরের বাঁধ এত মজবুত, এত হেভি শক্ত বাঁধ ভেঙে দিয়ে নাস্তিক্যবাদীদের উদ্ধত এবং অহংকারকে চূর্ণ বিচূর্ণ করে মহান রব্বে করিম, মহান আল্লাহ তাআলার একাত্মবাদী আল্লাহর বান্দাদের দিকে পানিকে প্রবাহিত করে দিয়েছিলেন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন চতুর্দিকে শুধু পাথর আর পাথর। সেই পাথরলি জমিনের মাঝখানে এক টুকরো এই মানে ছোট্ট দেখা যাচ্ছে এখন এই জামানা, এই যুগে এসে এই বাঁধটা। আসলে এই বাঁধের বয়স অনেক বেশি, অনেক পুরানা এই বাঁধ, যেটা অন্তত কয়েক হাজার বছর তো অবশ্যই হবে, কয়েক হাজার বছরের পুরানা বাঁধ। এর সাথে মহান রব্বে করিমের একাত্মবাদের ইতিহাস রয়েছে। এটাকে আসলে সদ্দুল বিন্ত বা এক মেয়ের বা নারীর বাঁধ হিসেবে আখ্যায়িত করা হয়। দেখতে পাচ্ছেন পাথর দিয়ে কত মজবুত করে এটাকে বিনির্মাণ করা হয়েছিল সেই ইসলাম পূর্ববর্তী জাহিলিয়াতের যুগে। এবং এই যে সিঁড়ি বেয়ে বেয়ে নামার মতো ব্যবস্থা ছিল এবং সেই পাথরের খনি, প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন পাথর আর পাথর, এই পাথরের খনি এবং পাথর দ্বারাই নির্মিত বাঁধ, যেটা দম্ভ ভরে জালেম অত্যাচারী এক নারী এটাকে শাসনের নামে শোষণ করত। মানুষে মানুষের বৈষম্য তখন ছিল, শেষ বৈষম্যের বাঁধটাকে মহান রব্বে করিম চূর্ণ বিচূর্ণ করে দিয়ে পানি দিয়ে সমতায় নিয়ে এসে দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের বিশ্বাসী বান্দাদের জন্যে। আমাদের সফর সঙ্গী প্রিয় বন্ধুরা, আজকে হলো 19শে আগস্ট 2025। আমরা মূলত এই প্রায় 33 জনের এক কাফেলা নিয়ে, যেখানে বেশিরভাগই হযরত ওলামায়ে কেরাম, আমাদের খুলনা পীর সাহেব হযরতের নেতৃত্বে আমরা এসেছি। আমরা দেখানোর চেষ্টা করতেছি মদিনা থেকে প্রায় 700 কিলো দূরত্বে তাবুকের দিকে ছুটে চলেছি। প্রিয় বন্ধুরা, দোয়া করবেন, আলোর ভুবনের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।